আজকে দিদিভাই আলুর পরোটা বানাচ্ছে, তার জন্য এই যে ফুলকপি কুড়ে নিচ্ছে, আর কি দিয়েছ, পেঁয়াজ কুচি আর
পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি,
ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আর মামুনি কি করছে, আলু ছাড়াচ্ছে, আলু সেদ্ধ করে মামুনি আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে।
আলু ছাড়া।
আর এই যে আমাদের দুটো বেড়াল এখানে খেলছে, তোজো আর ডোডো। আমি এবারে আটাটা মাখবো, তারপরে আসছি। এখানে আমি ফার্স্টে এই আটা দিলাম আর ময়দা, রুল ময়দা মিক্স করে, মানে আটা আর ময়দা মিক্স করে মাখবো। তো দিদিভাই আসুক, কতটা কি মাখতে হবে দেখে নিই। দিদিভাই তুমি একবার এসে আমাকে পরিমাণটা দেখিয়ে দাও। ডোডো দাদা এখন অনলাইনে ক্লাস করছে, তুমিও একটু অনলাইনে ক্লাস করে নাও। আমাদের আটাটা মাখা হয়ে গেছে, এবার তোজোকে একটু পড়তে বসাবো। ডোডো ওইদিকে ওদের ক্লাস চলছে অনলাইনে, ও টিউশন পড়ছে। তুমি কি ম্যাও? চলো, তোমার বই খাতাগুলো কোথায়? বই খাতা কোথায় তোমার? চলো দেখি আজ কি পড়বো। তোজো আজ কি পড়বে? চলো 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 চলো, একটু এই বিছনাটা গুছিয়ে নি, দাঁড়াও। চলো বসো, ওই ব্যাগটা নিয়ে এসো তো বেটা, ওই ব্যাগটা নিয়ে এসো তো। দাঁড়াও দরজাটা লাগিয়ে দিই। ওই ব্যাগটা নাও, নিচে তোমার স্কুল ব্যাগটা তুলো ওপরে, ওর মধ্যে খাতাগুলো আছে, স্কুলে হোমওয়ার্কগুলো করতে হবে না। চলো একটু পড়ে নাও, এক ঘন্টা পড়ে নাও, তারপরে আবার ডোডো দাদা তুমি খেলু করবে, ঠিক আছে? আমরা তখন আলুর পরোটা করবো, তুমি আর ডোডো দাদা খেলু করবে, ঠিক আছে?
আমি আলু আমি শুধু আলু খাবো, পরোটা খাই না।
আচ্ছা তোমাকে আলু দেবো, ঠিক আছে।
কেন ভালো করে
তোজোকে এবিসিডি লেখানো শেখাচ্ছি, ও তো এরকমভাবে লিখবে না, তার জন্য ওই ড্রয়িংয়ের মাধ্যমে ও এবিসিডিগুলো লিখছে। আমি এবিসিডিগুলো লিখে দিচ্ছি, ও কালার করছে। আমি বললাম মোম দিয়ে কালার কর তাহলে ভালো হবে, বলছে না মোম দিয়ে করবে না, ও এই কালারগুলো দিয়েই করবে। নে নে নে, ইটা ইটা কালার করো। আচ্ছা ইটা কালার করো। ইয়েটা কই, তুলিটা কোথায় গেল?
হ্যাঁ,
তুলিটা যেটা দিয়ে কালার করছিলে ওই তো তোমার হাতেই আছে, নাও। কি কালার করবে এবারে দেখো।
আমি
আচ্ছা বাবু এটা কি কালার? এটা কি কালার?
পিচ,
পিচ কালার। আর এটা
এটা অরেঞ্জ।
অরেঞ্জ। আর এটা, আহা একটু কালার না, অত অতটা নিও না। এবার ভালো করে কেমন করে ধরতে শিখিয়েছি, হ্যাঁ ভালো করে ধরো।
মামা
হ্যাঁ বলো। না না মোছার দরকার নেই, তুমি এইটা কালার করো, করো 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 মামা, এইটা কালার করো। ইটা ইটা ই ই কোনটা ই? হ্যাঁ প্রথমে না, প্রথমে সোজা, ই অমনি হয় না।
মামা তুমি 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 রবারটা নিচ্ছি। রবার
কি রবার্ট নিয়ে কি করবে? কোনটা? তুমি এসো পড়াশোনা করো। তুমি দাগগুলো কেটেছো কেন? তুমি তো দাগগুলো চারিদিকে দাগ কেটেছো, সেগুলো ওকে মুছতে হবে। এসো। ও রাবার আনতে গেছে, রাবার দিয়ে পরে মুছবে।
মুছে না।
কোনটা মুছবে? দাঁড়া আমি কালারটা বন্ধ করি নে, পড়ে যাবে। হ্যাঁ বসো।
হুম
কোনটা মুছবো? এগুলো
হুম
এগুলো মুছে কি হবে? থাক না। তো তুমি করেছো কেন?
আর কোনো দিনও করবো না।
হুম না মুছে দিয়েছি, থাক এগুলো, থাক এগুলো নিচে আছে। তুমি কালারটা করো। হ্যাঁ না ওটা থাক, ওটা কিছু হবে না।
এইটা।
এইটা কালার, এইটা কেমন করবে? এস গোটাই লাগালি রংটা। এইটা প্রথমে লম্বা, প্রথমে লম্বা, এইভাবে এইভাবে হয়, ই ওইভাবে হয় না, ই এইখান থেকে শুরু করতে হয়। হ্যাঁ করো, নিচে যাও, নিচে যাও, হ্যাঁ ব্যাস। তারপরে তারপরে এইভাবে, তারপরে এইটা, তারপরে ওইটা নয়, তারপরে এইটা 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 এখান থেকে এমনি করে দাগ দাও, এখান থেকে এখান থেকে এখান থেকে কালার করো। হ্যাঁ তারপরে এই মাঝেরটা কালার করো। হুম ভালো করে করো। হ্যাঁ তারপর নিচেরটা, তারপর নিচেরটা। যত চেষ্টা করছি এইভাবেই শেখানো, ওইভাবে তো লিখছে না, তাহলে কালারের মাধ্যমেই যদি কিছুটা অভ্যেস হয়, তারপরে ওকে হাতে ধরে লিখিয়ে দেবো।